Good morning friends, welcome back to my channel JHUMPA GOSWAMI channel তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। দেখলে রাস্তাটা কেমন ভিজে, আর ব্যাগটা তো ঝুলিয়ে দিই, তোমরা জানোই, চাবি দিলাম, ভারী আসবে জল দিতে। তো বৃষ্টি হয়েছে না কুয়াশায় ভিজেছে বুঝতে পারছি না, তো দেখা যাক। এখনও মেঘলাই হয়ে আছে আকাশটা, বুঝতে পারছেন চারপাশটা দেখো কি অবস্থা। এদিকে আমি দরজার পর্দা টর্দা সব ভিজিয়েছি, জানি না কি হবে। ওগুলো তো জল ঝরলে শুকিয়ে যাবে, কিন্তু আদার্স তো ভিজিয়েছি কিছু জামা কাপড়। তা চলো, নাহলে এই ব্যালকনিতেই মেলতে হবে জলটা ঝরে যাওয়ার পর। চলো সারাদিন সঙ্গে থাকো। এখন প্রায় নটা বাজে, তোমাদের সামনে হাজির হলাম। ওকে খাইয়ে নিই, কোনো কাজই হয়নি, আজকেও ছুটির দিন বুঝতেই পারছো, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ তোমাদের দাদাভাই সকাল সকাল একটু বেরোবে, টিফিন করতে হবে। তা চলো সঙ্গে থাকো, সারাদিন আছি তোমাদের সাথে। চলো।
পুজো সেরে আবার তোমাদের সামনে ফিরে এলাম। দেখো আমার টিফিন হয়ে গেছে, কি কাজ হয়ে গেছে সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। দেখো কপির তরকারি করবো বলে কপিটা ভাপিয়ে রেখে দিয়েছি, তারপরে এসে জল ঝরা দেবো। আর এই যে ওর ফ্লাক্সে জল ঢেলে নিলাম। আর এখানে দেখো বানিয়ে ফেলেছি উপমা। এখন আমার চা খাওয়া হয়নি, কারণ এই যে পুটকের অবস্থা দেখো। এই এই ছাদের কটা মেলে আসি, এসে আজকে ওরও সুজি করলাম জানো তো, করে নিয়ে ওকে খাইয়ে দিই, দিয়ে তারপর চা খাবো। ওয়েদারটা দেখো না কি অবস্থা, এখনও ঠিক হলো না, রোদ্দুরে কোনো দেখাই নেই, কিচ্ছু শুকোবে না জামা কাপড়। চলো ওগুলো ছাদে মেলে দিয়ে আসি। মামান খেয়াল রাখিস ওকে একটুখানি। হ্যাঁ চলো ফিরে আসি, এসে ওকে খাওয়াবো, তারপর চাটা খাবো। চানটা নিয়ে দোনোমনো করছি, কাল করেনি, দেখি কি করা যায়, কারণ এখনই তো বারোটা বাজতে কোনো রোদের দেখা নেই। তা চলো সারাদিন সঙ্গে থাকো। দেখো চাটা আমি করে নিচ্ছি, আর এখানে একটা রুটি আছে খাবো। কেন বলো তো, সেই তোমাদের দাদাভাই কখন বেরোলো, বললো আসছি এক্ষুনি। আমি তখনই বললাম যে দেখো সুজিটা মানে উপমাটাও পড়ে আছে, এই যে মেয়েটাকে খেতে দিয়ে দিলাম দেখে দেখে এতক্ষণে। তখনই বললাম যেখানে বেরোনো ছিল সেখানে বেরোচ্ছ না তো, বললো না দেরি হয়ে গেছে, ওই জন্য চলে গেল তাড়াহুড়ো করে। কি বলবো বলো, আমি কিন্তু বললাম চান না করে আমি আগে করে দিই, শুনলো না, বললো না তুমি স্নানে চলে যাও।
মুখে কি লেগেছে একটা তাই ভাবছি। তা পুটকে আর চান করালাম না, মাথা ধুইয়ে দিলাম, দিয়ে গাটা মুছিয়ে দিলাম গরম জল ঠান্ডা জল করে। একটা রুটি আছে কালকে, এটা দিয়ে চা খাই, কারণ বারোটা বেজে গেছে। কি বলবো বলো, তোমাদের দাদাভাইও কিছু খায়নি। আমি চাটা খেয়ে রান্না করি আস্তে আস্তে, কারণ ও ভাত টাত খাবে। চলো সঙ্গে থাকো। আমাদের আর টিফিন খাওয়াটা শেয়ার করতে পারলাম না, তোমার দাদাভাই এলো ঝড়ের মতন খেয়ে আবার বেরিয়ে গেল। তো চলো রান্নাটা কি করছি দেখিয়ে নিই। দেখো এখানে সবজির ট্রেটা না বের করে রেখেছি, এই যে কালকের দেখো এখানে না প্রচুর জল পড়েছিল, ওই ডিপ ফ্রস্ট করেছিলাম সেই জন্য। আসলে ফ্রিজটা এমনি মুছেছি, কালকে এটার মোছা হয়নি, এইগুলো বের করে একটু মুছবো। মাছ ছিল আমাদের দু তিন দিন চার দিন এখন প্রায় নিরামিষ হবে তোমাদের বললাম। আর এই যে রান্নাটা দেখো কি করছি, ভাত হয়ে গেছে, কুকুর দিয়ে দিলাম। এই মেশিনটা রাখলাম না, জল গরম বসাবো, চান হয়ে যাবে। এই যে কপি আলু কাটা হয়ে গেছে, আদাটা শুধু ছেঁচা হয়নি, আদাটা ছেঁচে নেব। আর এই যে কপি তখন তো দেখালাম ভাপিয়ে রেখেছি। আর এই যে এখানে পুটকের সবজি, এটা দিয়ে একটু ওকে খিচুড়ি করে দেবো। আর এই যে দেখো শিম কেটে রেখেছি, শিমটা করব। এই যে সর্ষে গুলে রেখেছি, শিম সর্ষে। তাহলে আজকে মেনু তো বলেই দিলাম, কপির ডালনা, শিম সর্ষে আর পুটকের খিচুড়ি করব। তা চলো রান্নাটা চটপট সেরে ফেলি, রান্নাঘরও পরিষ্কার করতে হবে। গ্যাসটায় ভাত করে মুছে নিলাম, কারণ যেহেতু নিরামিষের পাট, তেল ছিটকালো এই জন্য রং করলাম। পুটকে ঘুমোচ্ছিল, উঠে পড়েছে আবার ও দিদি ঘুম মানে নাড়াতে গেল, বলি আরও চলে যেতে, না ঘুমায় না ঘুমা। ও ভীষণ ঘুম পাতলা গো, একদম ভালো করে ঘুমাতে চায় না। চলো পরে ফিরে আসছি আবার, সঙ্গে থাকো। হচ্ছে মা গান হচ্ছে, দেখো ওকে প্রতিদিন এই গান চালিয়ে খাওয়াতে হয়, শুনতেই পাচ্ছ কি গান হচ্ছে। এখনকার কি বাচ্চা বলো, না মেশিন যেন এরা। তাই আমি বলছি এই আরেকটা সিনেমা এলো এদের প্রজন্মের বলা চলে। এক সুবিধাই হলো, গানগুলো ভালো লাগে। শুধু এই গানটা না, আরেকটা গান বেশ কি শোনে রে, ও হায় রে বিয়ে, ওটাও খুব শোনে জানো তো।
হায় রে বিয়া।
এমনি মামা চাঁদা এইসবগুলো তো শোনেই, এই গানগুলো শুনলে খুব নাচ বেরোয়। তা চলো খাইয়ে নিই, তারপর ফিরে আসছি আবার, সঙ্গে থাকো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, খেয়ে দিয়ে বাসন ধুয়ে নিলাম। কিন্তু দেখো হাসছিস, এখনো বড় মহারানীর খাওয়া হয়নি, টুকটুক চলছে। ঝাল লাগছে? খুব ঝাল। প্রথম দিকে ঝাল লাগে না বল, শেষ দিকে গেলেই ঝাল লেগে যায়। ও বাবারে, ঝালে শুয়ে পড়ছে। সবই খাবি, ওগুলো তো কপি তো, কি ওটা?
আবার জল খাবি?
ওগুলো ঝালের ট্যাঙ্ক, ওগুলো ঝালের ট্যাঙ্ক।
ঝালের ট্যাঙ্ক। এর অবস্থা দেখো, গান শুনছিল, মোবাইলটা নিয়ে নিলাম, উঠে পড়েছে তাড়াম করে। ঘুমের চোখ দেখেছো? আজকে নটার মধ্যে উঠে পড়েছে, তারপরে একটুখানি আধ ঘন্টাও ঘুমায়নি। আয় চ ঘুমাবি চ। তা চলো কাজ বাজ সারি, হয়েই এসছে মোটামুটি, দু একটা কাজ আছে করে নিয়ে তারপর আবার তোমাদের সামনে সন্ধ্যায় ফিরে আসছি একেবারে। চলো সঙ্গে থাকো। আবার সন্ধ্যে দিয়ে তোমাদের সামনে ফিরে এলাম। গুড ইভিনিং অবশ্যই বলবো, তোমাদের না বলে আর কাকি বা বলবো। তা দেখো আমার সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। এই যে প্রদীপটা হাওয়া দিচ্ছে তো ওই জন্য ওরকম করছে, দপদপ করছে। পুটকেটা এতক্ষণে ঘুমিয়েছে। আর ভাবছো দিদিভাই সন্ধ্যে দিয়ে কেন মটকায় মেরে উঠেছে? এই যে মহারানির পড়া ধরতে হবে। তা চলো পড়াটা ধরে নিই, দুদিন তো নিশো সিংহের পর দেখবে কি মজা ওর, বাপরে বাপ, পড়া নেই কিছু নেই, তাই না?
কাল বারোটা থেকে পড়া বন্ধ।
পঞ্চমী পড়ে যাচ্ছে, কাল নাকি বারোটা থেকে পড়া বন্ধ।
অবশ্যই স্কুলে যাবো না।
তাহলে সোমবার আবার পড়বি তো দশটার পর?
হ্যাঁ সোমবার
তাহলে মা সরস্বতীকার বই দিবি না?
না, দিতে তো হবেই।
কোন বই দুটো দিবি?
অঙ্ক আর
আগেই অঙ্ক দেবে ভাবো, নাকি সায়েন্স নিয়ে পড়বে?
না, অঙ্কটা একটু যাতে ভালো হয়, ভালোবাসি অঙ্ক, অবভিয়াসলি ভালোবাসি।
অঙ্ক ভালো হয় বলে মা সরস্বতীকে অঙ্ক বইটা দিয়ে দেবে। তো বই তো উঠবে সেই মঙ্গলবার, পুজো হবে তারপর, অঙ্ক করতে হবে না, কি সুন্দর।
বাহ, হ্যাঁ উঠবে উঠবে, আমার কি। না না, সব বই তো দেবো,
ও সব বই দিয়ে দেবে, আরোই ভালো হবে। বাহ, মুখ দেখো দেখো, দেখেছো বদমাইশি দেখো শুধু, ওই দেখো কি বলছে শুধু শোনো তোমরা, শুধু বদমাইশি বুদ্ধি মাথায়।
নাহলে পড়াশোনায় ভালো হবো কি করে? সরস্বতী পুজোটা শুধুমাত্র দুদিন, মানে দশ দিন তো আর দুর্গা পুজোর মতো নয়।
হ্যাঁ তাও তো একদিনই হয়, এবারে এদের মানে পোয়া বারো দুদিন পড়েছে। ও দেখে কে, কালকে স্কুল চলবে, পরশু দিন বাড়িতে, ও মজাই মজা। তা চলো পড়াগুলো ধরে নিই, ওরই সুবিধে হচ্ছে, বেশ গল্প হচ্ছে, চলো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, তোমাদের সাথে আমি শেয়ার করতে ভুলে যাই অনেক কিছুই, কিন্তু মেয়ে ঠিক মনে করে বললো যে মা দেখাবে না এটা, দেখো বোন আর আমি কি খাচ্ছি। আমার খাওয়া হয়ে গেছে, আমার তো তাড়াতাড়ি খাওয়া জানোই। এই যে দেখো ব্যাক ক্যামেরায় দেখাই, হাফ হয়ে গেছে, হাফ খাওয়ার পর মনে পড়েছে।
এই দাঁড়া,
আর ওর হচ্ছে এই যে সন্দেশটা খাচ্ছে, কি আনন্দ দেখো না, নাচছে সন্দেশ খেতে খেতে, কি কি ওর আনন্দ হলে এরকম হাত খুলে নিয়েছে, কি যে করে, শুনছো তোমরা?
উড়ি উড়ি
ভালো মা ভালো,
ওই মা মাম্মা, ওই মা মা মাম্মা।
কই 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 গো, ওর ভাষায় ও বলে যাচ্ছে। ওর এই মালপো খায়, সরি মালপো না সন্দেশ, ওর এই সন্দেশ খাওয়ার আনন্দ দেখতে কার কার ভালো লাগলো একটু কমেন্ট করো কিন্তু বন্ধুরা। চলো আবার পরে ফিরে আসি। সারাদিন এত পরিশ্রমের পর, তোমাদের সাথে গল্প করার পর, কিছু কিছু জিনিস শেয়ার করার পর, কিছু তার মধ্যে সুন্দর মুহূর্তও আছে তুলে ধরার পর, আবার তোমাদের ছেড়ে চলে যাওয়া। রোজকার একই রুটিন। রাত তো অনেকটাই হয়েছে, সাড়ে নটা বেজে গেছে। তোমাদের কাছে ভিডিও তো পৌঁছতেই হবে, ইচ্ছা থাকলেও পৌঁছতে হবে, না থাকলেও পৌঁছতে হবে, কারণ তোমরা আমার বন্ধু, আমার ভিডিও দেখার জন্য অধীর আগ্রহে বসে থাকো অনেকেই, আমি জানি। তো চলো রোজকার মতন আজকের ভিডিওটা শেষ করে ফেলি রাতের মেনু দেখিয়ে। তোমরা তো জানোই পুচকের রুটি হয়, রুটি আমার করে ভেজানো হয়ে গেছে। আর এখানে না জল গরম বসিয়েছি, মানে ফোটাচ্ছি, আচমকা যদি পড়ে যায় সেই জন্য বারবার মনটা অন্যমনস্ক হয়ে যাচ্ছে। আর আমাদের আজকে রাতের মেনু, আমাদের তো তিন চার দিন নিরামিষ চলবে বলেইছি। নিভিয়ে দিই জলটা, না হয়ে গেছে। দেখো নিরামিষের মধ্যে আর কি করব, পাস্তা বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে ফুলকপি কোটা হয়ে গেছে, আর এখানে আছে আলু, আলু কুটে আলুটা জল থেকে তুলবো। আলু ফুলকপি দিয়ে এই কাঁচা লঙ্কা দেবো আর বাদাম, এই দিয়ে পাস্তা বানাবো। রাতের মেনু তো শেয়ার করেই ফেললাম। তা চলো আজকের মতন ভিডিও শেষ করে দিই। ওই যে বললাম, ইচ্ছে থাকলেও যেতে হবে, না থাকলেও যেতে হবে। ইচ্ছে তো হয় সারাদিন সারা রাত তোমাদের সাথে গল্প করি, তাও তো সারাদিনের মধ্যে কতটুকু আর সময় পাই তোমাদের সামনে আসার, যেটুকু পাই সেটুকুই, আর কি করব। কারণ ইচ্ছা না থাকলেও, মানে ওই যে বললাম, ইচ্ছে থাকলেও আসতে হবে, না থাকলেও আমাকে যেতে হবে। কারণ দেখো যদি না যাই কালকে আবার নতুন ভিডিও কিভাবে নিয়ে আসবো তোমাদের সামনে। আর ইচ্ছা হয় থাকার, কিন্তু উপায় নেই কোনোটাই, বললাম তো। তা চলো আজকের মতন ভিডিও এই পর্যন্তই। আর আশা করছি কালকে একটু অন্যরকম নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। ভিডিও যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে চলে আসো। দেখো বন্ধু যদি হও তবেই না বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবো, তাই না? তা চলো, অনেকেই আমার বন্ধুত্বের হাত আমাকে মানে আমার কাছে বাড়িয়ে দিয়েছো, আমিও বাড়িয়েছি অবশ্যই। তা এইভাবেই চাইবো অনেক বন্ধু আমার সাথে সাথ দাও, সঙ্গ হও। যাই হোক, এইভাবেই আমি অনেক বন্ধু খুঁজে পাবো তোমাদের এটাই আমার বলার। কারণ তোমরা যদি আমার পাশে না থাকতে আমি কি আজ এত দূর আসতে পারতাম, নাকি মানে আরও কথা বলতে শিখতাম, কথা বলতে পারতাম। তোমাদের ভালোবাসায়, তোমাদের সামঞ্জস্যতায় আমি অনেক দূর এগিয়ে গেছি। আমি জানি আমার আগামী দিনগুলো আরও সুন্দর হবে। তা চলো আজকের মতন টাটা, গুড নাইট। অবশ্যই ভিডিওটা কিন্তু পুরো দেখো কেমন, কিছু কিছু জিনিস তো ভালো লাগবেই। আর কালকের ভিডিও কিন্তু কেউ মিস করো না, কালকের অবশ্যই নতুন ভিডিও নতুন চমক নিয়ে আসবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।